টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হল দাওয়াতে ইফতার। উপস্থিত মন্ত্রী ও বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে টিটাগড়ে আয়োজিত হল দাওয়াতে ইফতার। এই দিনের ইফতারে উপস্থিত ছিলেন রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ আলাম সহ টিটাগড় ও ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা এবং তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই দিনের দাওয়াতে ইফতার নিয়ে বলতে গিয়ে পশ্চিমবঙ্গ তথা টিটাগড় এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতির কথা তুলে ধরেন পার্থ ভৌমিক ও রাজ চক্রবর্তী।
না, এটাই বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি। আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারংবারই বলেন, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। আমাদের বাংলায় বারো মাসে তেরো পার্বণ, অর্থাৎ যতগুলো উৎসব আছে সব উৎসব আমরা সব ধর্মের মানুষ, সব ভাষাভাষীর মানুষ, সব জাতপাতের মানুষ বাংলায় একত্রে পালন করি। আমরা যেরকম দুর্গাপূজা একসাথে পালন করি, আমরা ঈদের উৎসবও একসঙ্গে পালন করি। এই পরম্পরা বাংলায় আবহমান কাল ধরে চলছে, অতএব সেই জন্য আমরা সব একত্রে মিলিত হয়েছি।
দেখো, অনেকগুলো ইফতার পার্টি হয়েছে টিটাগড়ে ব্যারাকপুর মিলিয়ে, বাট এটা আজকে টিটাগড়ে আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে করা হয়েছে এই ইফতার পার্টিটা। আমাদের যে ক্যান্ডিডেট তাকেও ডাকা হয়েছে, আমার বন্ধু বিধায়ক সুবোধ অধিকারীও রয়েছেন, ব্যারাকপুরের সমস্ত কাউন্সিলর রয়েছে, চেয়ারম্যান রয়েছেন, সঙ্গে আমাদের কাউন্সিলর, চেয়ারম্যান, সমস্ত কর্মীরা রয়েছে, এত অঞ্চলের সমস্ত মানুষজনরা রয়েছে। দেখো, অবভিয়াসলি যে এটা রমজান, পবিত্র রমজান মাস চলছে এবং সেখানে ইফতারটা খুব ইম্পর্টেন্ট আর কি, এবং টাইম মেনে হয় এটা। এবং আমার মনে হয় এটা একটা সব সব সর্বধর্ম ধর্ম সমন্বয়ে এই উৎসবটাকে পালন করি, এই দিনটাকে, এই প্রতিদিন আমরা যেভাবে ইফতারটাকে পালন করা হচ্ছে আর কি সবার সঙ্গে। মেসেজ একটাই যাচ্ছে, আমার মনে হয় যে যে যতই যে কোনো রাজনৈতিক দল যেভাবে মানুষের মানুষের মধ্যে ভেদাভেদ এবং জাতির মধ্যে ভেদাভেদ, ভাইয়ে ভাইয়ে ভেদাভেদ, ধর্মের নামে ভেদাভেদ করছে, আমরা চেষ্টা করছি সেটা সেই মানে আমরা বাংলার মানুষ, আমাদের আমাদের পরিবেশটা আলাদা, আমরা একটা অন্য হাওয়ায় বড় হয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে যে ধর্ম যার যার উৎসব সবার, এবং আমাদের এখানে যেহেতু বারো মাসে তেরো পার্বণ, সারা বছর ধরে চলতে থাকে নানা রকম উৎসব, এবং প্রত্যেকটা উৎসবে এখানে এখানে সাউথ ইন্ডিয়ানরা থাকেন, এখানে উড়িয়ারা থাকেন, এখানে বাঙালি থাকেন, এখানে মুসলিম থাকেন, ইউপি বিহার, ছট পুজো সব রকম হয়। এরপরে রামনবমী আছে, হনুমান জয়ন্তী আছে, পয়লা বৈশাখ আছে, দেখবে সব উৎসবে সবাই সামিল হয়েছে, পুরো টিটাগড় জুড়ে সামিল হয়েছে। তো এটা হচ্ছে মিনি ইন্ডিয়া বলা হয়, এবং ইন্ডিয়ার যে রিপ্রেজেন্টেশন, যে বার্তা, পজিটিভ বার্তা, সেটা টিটাগড় থেকে খুব ভালোভাবে যায়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.